Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম life in abroad with Nazia থেকে। আজকে একটু বাইরে যাচ্ছি, তো বাইরে যাওয়ার আগে একটু গাড়িটা ক্লিন করতে হবে। গাড়িটা ক্লিন করতে হবে মানে আমাদের ইউএইতে যেটা প্রবলেম হলো কি, এখানে প্রচুর ধুলা, ধুলা বলতে আর কি বালু, তো বালু ঝড় হয় আর কি। তো গাড়ির ভিতরে মোস্ট অফ the টাইমে খুব ধুলা হয়ে থাকে বা বালু হয়ে থাকে, স্পেশালি সিটে বা এতে, কারণ জানলা তো উইন্ডো তো খোলাই যায় না। তো যদি খোলা হয়ে যায় তাহলে বেশ ময়লা দেখা যায় আর কি, ময়লা বলতে বালু দেখা যায়। তো এখানে সবাই চেষ্টা করে যে একটা হাফ গাড়ির মধ্যে ছোটো ভ্যাকুয়াম ক্লিনার রাখতে এবং গাড়িটা পরিষ্কার করে রাখতে আর কি, ধুলাগুলা বা বালুগুলা যেগুলো আছে ওগুলো পরিষ্কার করে রাখতে। তো যেহেতু আমরা ফ্যামিলি কার, এটা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে উঠি, তো আমি চেষ্টা করেছি যে একটুখানি সবসময় ওঠার আগে আমরা চেষ্টা করি যে একটু ক্লিন করে নেওয়ার জন্য, তো সেটাই করা হচ্ছে। আর এটা খুব সুবিধা, বা গাড়ির মধ্যে এটা থাকলে এটা খুবই সুবিধা যে একদম সিট টিটগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন <clears throat> কি পরিমাণ ধুলা, এবং ধুলা বলতে আর কি বালু আর এরকম ছোটোখাটো ধুলা আর কি। তো এগুলো পরিষ্কার না করে তো আসলে গাড়িতে বসা যায় না, তো এগুলো আসলে পরিষ্কার করে নিয়ে বসলেই ভালো।
তো আমি এসছি এখন একটু বাইরে, তো ছোটোখাটো কেনাকাটা করতে বাসার জিনিসপত্র। তো আমি একটা এখানে মপ নিব আমি আমার কিচেন মোছার জন্য, কারণ আমার কিচেন আর ঘর মোছার আলাদা আলাদা মপ আছে। আমি কিচেনের মপ দিয়ে ঘর মুছি না, তাহলে ঘরের মধ্যে একটা আলাদা স্মেল হয়ে যায়। তো আমি কিছু ফ্রুট বাস্কেট, তারপর কিচেনের কিছু জিনিস, ঘরের কিছু হাউস রুলস আর কি, তো ওইগুলো নেওয়ার জন্য এসেছি।
ওখান থেকে এসেছি বাসার পাশেই মার্ক অ্যান্ড সেভে। মার্ক অ্যান্ড সেভটা আমাদের বাসার পাশেই করেছে আর কি। তো ওইখানে আসলে আমার পিচ্চিটা খুবই খুশি হয়, ওই গাড়িতে চড়তে পারে, বলে এটা বিগ কার। তো এখানেও প্রায় আসে এবং যখনই আসে সবার আগে লাফ দিয়ে উঠে এখানে কিছুক্ষণ বসে থাকে। তো আমাদের ছোটোখাটো কেনাকাটা শেষ। তো আমরা বাসার দিকে রওনা দিয়েছি এবং বাসায় এসে তখন দেখা গেল যে আমাদের বেশ খিদা লেগেছে। তো আমরা কিছু পাঁপড় নিয়েছি, পাঁপড় ভাজলাম। তো এই পাঁপড়গুলো সেঁকে খেতে খুবই ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় বা আমরা স্পেশালি চেষ্টা করি পাঁপড়গুলোকে একটু টেলে পেঁয়াজ, লেবুর রস, কাঁচামরিচ, টমেটো, এটা একটা সালাদ বানিয়ে খেতে এটা দিয়ে। তো যখন খিদা লাগে তখনই আমরা চেষ্টা করি যে একটু পাঁপড়টা টেলে এটা দিয়ে খাওয়ার জন্য। আর ভাতের সাথেও অনেকে খায় এখানে। আর এখানে মুরগির গোস্ত রান্না করা আছে। আর আমার হাজব্যান্ডের জন্য আমি একটু মিষ্টি আলু সিদ্ধ দিয়েছি, কারণ মিষ্টি আলু আমরা সবাই জানি এটা সুপার ফুড, এর জন্য বাসায় রাখি, চেষ্টা করি সবাই খাওয়ার জন্য।
তো মিষ্টি আলু সুপারফুড হওয়ার পরও আরেকটা সুপারফুড আমি বলছি, এখানে আরেকটা সুপারফুডের প্রিপারেশন নেওয়া হচ্ছে। এটা হলো সাজনার শাক, Moringa leaves. আপনারা কারা কারা চিনেন এবং খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো মোরিঙ্গা লিভসটা আমি অনেকদিন ধরে খুঁজেছি এবং এখানেও অ্যাভেলেবেল পাওয়া যায় আর কি। তো আমরা এটা ভর্তা খেতে খুব পছন্দ করি, যদিও আমাদের খুব একটা বেশি খাওয়া হয়নি, কারণ এটা বাংলাদেশে শুধু গাছেই পাওয়া যায় আর কিনতে খুব কম পাওয়া যায়। জানি না কিনতে পাওয়া যায় নাকি, কারণ আমি কখনো বাজারে শাকের সাথে এরকম করে দেখিনি আর কি বাংলাদেশে। তো এখানে আমি কয়েকটা শপিং মলে পেয়েছি, এভাবে প্যাকেট করে একদম সুন্দরভাবে পাওয়া যায়। তো এগুলোকে আমি চেষ্টা করেছি একটু সুন্দরভাবে ভালো মতন করে এটাকে বেছে তারপরে এটাকে ভর্তা করে খাওয়ার জন্য। এবং এই ভর্তাটা সাংঘাতিক মজা হয়, সাংঘাতিক মজা হয়। খালি মোরিঙ্গা লিভসের ভর্তা দিয়ে পুরো 2 প্লেট ভাত খেয়ে ফেলা যায় এবং এটা সাংঘাতিক রকম ভালো খাবার। এটা ওষুধি খাবার, ওষুধি খাবার বলে যে এটা মজা হবে না তা না। আমরা সবাই জানি সাজনা খুব ভালো এবং মোরিঙ্গা লিভস তো খুবই ভালো, মানে সাজনার শাক যেটা বলা হয়। তো আমি এটা কীভাবে ভর্তা বানিয়েছি সেটা রেসিপি থাকবে ইনশাল্লাহ। আপনারা কে কে সাজনা পাতা খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাজনা পাতাটা আসলে ভালো মতন বেছে নিয়ে এটাকে একটু ধুয়ে নিতে হবে। যদিও সাজনা পাতায় ধুলাবালি কমই বসে, তো এটাকে ভালো মতন একটু ধুয়ে এটাকে একটু শুকনা করে নিতে হবে আর কি। একটা তাওয়ার মধ্যে নিয়ে নর্মাল তেলে পানিটা মানে টেনে নিতে হবে, যেন এটার মধ্যে কোনো পানি না থাকে। পানি যদি থাকে তাহলে একদমই পানসা হবে, এটাকে আঠালো হাওয়া হবে না। তারপরে একটু পেঁয়াজ কুচি করে রসুন নিয়ে ওটাকে টেলে নিতে হবে অল্প একটু তেলের মধ্যে। তো এটা খালিও টেলে নেওয়া যায়, কিন্তু একটু তেলের মধ্যে টেলে নিলে যেটা হবে পেঁয়াজের গন্ধটা থাকবে না বা রসুনের গন্ধটা থাকবে না। তো ওটাকেও আমি সুন্দর করে টেলে নিচ্ছি। তো টেলে নেওয়ার পরে এটাকে যতটুকু টেলে নেওয়া যায় এবং এটা পানিটা যতটুকু পারা যায় পেঁয়াজের পানি রসুনের পানিটাও টেনে নিতে হবে। তো এই আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আপনারা সরিষার তেলও দিতে পারেন। নিয়ে এটাকে ভালো মতন একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে, বেশি না।
আপনারা যদি চান আপনারা এটা কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়েও খেতে পারেন। শুকনো মরিচের ফ্লেভারটা বেশি ভালো আসে, সাথে আপনার কাঁচামরিচও অ্যাড করতে পারেন। ঝাল আপনারা যতটুকু খাবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, কিন্তু শুকনো মরিচ দিলে খুবই মজা হয়। এবং শাক তো নিজের মধ্যেই এটা সুপার ফুড। আপনার শাকটা যেভাবে খেতে চান আপনার ডাল দিয়েও খেতে পারেন, কিন্তু ভর্তা করে খেতে খুবই মজা লাগে। তো আমি শুকনো মরিচটা একটু টেলে নিচ্ছি তেল ছাড়া, নিয়ে আমি এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। তারপর সব কিছু একসাথে নিয়ে আমি শাক, পেঁয়াজ এবং রসুন সবগুলো একসাথে নিয়ে আমি আবার একসাথে টেলে নিচ্ছি, যেন একসাথে পানিটা টেনে যায় এবং ফ্লেভারটা চলে আসে শাকের মধ্যে। আর আমি শুকনা মরিচটা আলাদা করে এ করে নিচ্ছি, চটকিয়ে নিচ্ছি। তো গ্লাভস পরে নিলে খুবই ভালো, নাহলে সাবধানে শুকনো মরিচটাই করতে হবে, কারণ হাত জ্বলবে, নাহলে শুকনো মরিচের যে খোসাগুলো আছে আঙুল নখেও চলে যেতে পারে। তো আমি মাশাআল্লাহ শুকর আলহামদুলিল্লাহ এই পাটা পুতাটা বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম বয়ে লাগেজে করে, তো সেটাই কাজে লাগছে। আমি কয়েকদিন ধরে এটাতে খুব ভর্তা বানাচ্ছি এবং খেতে খুব মজা লাগে। আপনারা এটা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের থেকে পাটার, আমরা সবাই জানি পাটার ফ্লেভারটা বেশি ভালো আসে। কিন্তু যদি আপনারা যারা দেশের বাইরে আছেন, যাদের কাছে পাটা পুতা নাই, তারা আপনারা ইজিলি এটা ব্লেন্ড করেও খেতে পারেন। তো আমি এটাকে ভালো মতন বেটে নিচ্ছি। তো বেটে ফেলার পর এটার লুকসটা এমন আসে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় লাগছে এবং এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা কে কে খেয়েছেন Moringa leaves বা সজনা পাতা ভর্তা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার ব্লগটা, ছোটো ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।